বাঘের সাথে লড়াই করে প্রাণ বাঁচিয়ে ঘরে ফিরলেন ভোলা। আঘাত বেশি হওয়ায় আপাতত চিকিৎসাধীন হাসপাতালে। সুন্দরবনের জঙ্গলে ফের বাঘে মানুষে টানাটানি। গভীর জঙ্গলে বাঘে মানুষে লড়াই। বাঘের সাথে লড়াই করে বন্ধুর জীবন বাঁচালেন মৎস্যজীবীরা। জঙ্গলে ধরতে গিয়েছিলেন মাছ, কাঁকড়া। হঠাৎই মৎস্যজীবীর ওপর হামলা বাঘের। বাঘের সাথে মরণপণ লড়াই করে বন্ধুকে বাঁচিয়ে ফিরলেন মৎস্যজীবীরা। বাঘের আক্রমণে গুরুতর জখম ওই মৎস্যজীবী। গুরুতর অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সুন্দরবনের জঙ্গল লাগোয়া এলাকায় মাছ কাঁকড়া ধরে জীবন জীবিকা নির্বাহ করেন বহু মানুষ। প্রাণ হাতে করে এই কাজ করতে জঙ্গলের গভীরে যান তারা। ফের সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার কবলে পড়লেন এক মৎস্যজীবী। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের জঙ্গলে। জানা গেছে, আহত মৎস্যজীবীর নাম সোনুরাম ভক্তা। বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর এলাকায়। জানা গেছে, দুদিন আগে ওই মৎস্যজীবী সোনুরাম সাথে আরও পাঁচজন মৎস্যজীবীকে নিয়ে নৌকা করে সুন্দরবনের গভীর জঙ্গলে যান কাঁকড়া ধরার জন্য। জানা গেছে, জঙ্গলে তারা কাঁকড়া ধরার কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎই তাদের নৌকার ওপর ঝাঁপিয়ে পড়ে রয়্যাল বেঙ্গল টাইগার। এরপর সোনুরাম ভক্তার ওপর আক্রমণ করে বাঘটি। নিজেকে বাঁচাতে চিৎকার করতে থাকেন সোনুরাম ভক্তা। তার চিৎকার শুনে ছুটে আসেন তার সহকর্মীরা। এরপর লাঠি, লোহার রড দিয়ে বাঘের ওপর ঝাঁপিয়ে পড়ে বন্ধুর প্রাণ রক্ষা করেন অন্য মৎস্যজীবীরা। তবে ততক্ষণে গুরুতরভাবে আহত হয়েছেন ওই মৎস্যজীবী। এরপর মৎস্যজীবীকে তড়িঘড়ি করে নিয়ে আসা হয় পাথর প্রতিমা গ্রামীণ হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় ডায়মন্ড হারবার হাসপাতালে। বর্তমানে হাসপাতালেই চিকিৎসাধীন ওই মৎস্যজীবী।
ওটা রেফার হয়েছে 3:30-এর দিকে রেফার হয়েছে। আচ্ছা, তারপর জি ফ্লোর থেকে এসেছিলো। আচ্ছা, ও আমার নাম পিন্টু মাইতি, বাড়ি রামগঙ্গা হসপিটাল, মাধবনগর গ্রামীণ হসপিটাল।
এ বিষয়ে মৎস্যজীবীর ছেলে সুব্রত তুঙ্গ বলেন, বাবা কাঁকড়া ধরতে গিয়েছিলেন, সেখানেই বাঘের আক্রমণের মুখে পড়তে হয় তাকে। গুরুতরভাবে আহত হয়েছেন। অন্যান্য সহকর্মীদের চেষ্টায় তাকে প্রাণে বাঁচানো গিয়েছে। বর্তমানে তার চিকিৎসা চলছে। এ বিষয়ে মৎস্যজীবীর পরিবারের এক সদস্যা বলেন, বাঘের আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছেন। কাঁকড়া ধরতেই গভীর জঙ্গলে গিয়েছিলেন। বর্তমানে অবস্থা বেশ আশঙ্কাজনক।
এখন খুব একটা ভালো অবস্থা নয়, ওনাকে অন্য হসপিটালে নিয়ে গিয়ে হয়েছে। ওই জি পলট থেকে এসেছিল। হ্যাঁ, আশা করি ঠাকুরের কৃপায় ও সুস্থ হয়ে যেতে পারে। উনি বাঘ জঙ্গলে গিয়েছিল, পেটের দাহায়, গরিব মানুষ তো, লোক নিয়ে মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল।
আর ওইখানে বাঘে ধরেছে।
প্রসঙ্গত, সুন্দরবনের জঙ্গল লাগোয়া এলাকায় মাছ কাঁকড়া ধরা অথবা জঙ্গলে মধু সংগ্রহ করেই বহু মানুষের জীবন জীবিকা নির্বাহ হয়। অনেকেই প্রাণ হাতে করে এই কাজ করতে যান। এর আগেও বহুবার বাঘের হানায় মৎস্যজীবীদের আহত কিংবা নিহতের খবর উঠে এসেছে সংবাদ শিরোনামে।
একটা বাঘের ধরা পেশেন্ট এসেছে, তো এসেছে, ওকে টিচ ফিচ করে নিয়ে বাইরে নিয়ে চলে যায়। হ্যাঁ, আহত ওর এইখানে বাঘ ধরেছিল, থাওয়া বসিয়েছিল, দাঁত ফাঁত বসে গেছে।
কতটা আহত ছিল?
সেটাকে ডাক্তারবাবু ওয়াশ করে টিচ করে এখানে যেহেতু হওয়ার নয়, বাইরে পাঠিয়ে। ওরা হচ্ছে দাসপুর জিপলর অঞ্চল।
বারংবার এমন ঘটনায় মৎস্যজীবীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছে তাদের পরিবারের সদস্যরা। জঙ্গল লাগোয়া মানুষের আক্ষেপ, তাহলে কি পেটের টানে চলতেই থাকবে এই বাঘে মানুষের লড়াই? Bureau report, news no man's land, Sundarban.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।